আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। তো আজকে আবার আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। মাশাআল্লাহ, দেখেন আমাদের আগের পাখিগুলো প্রায় অনেকগুলো বিক্রি হয়ে গেছে, এখন আবার বেশ কিছু নতুন কালেকশন এসেছে। বিশেষ করে যারা কিনা রানিং ককাটেল পাখি নিতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন। এছাড়াও বাজরিগার পাখির একদম ছোট থেকে বড় সব বয়সী বাজরিগার এবং ডিম বাচ্চা করা পেয়ার A to Z মোটামুটি ভালো কোয়ালিটির কিছু পাখি আমাদের থেকে নিতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই এখানে দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি। আমি মেটিংয়ের ভিডিও দিয়ে দিয়েছি সাইডে, আপনারা একটু আগে দেখেছেন। তো এই লুটিনো অপার লাইন লাভবার্ড জোড়াটা নিতে পারবেন আমার থেকে। মেল ফিমেল 100% কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি সহ, দাম পড়বে মাত্র 5000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। অবশ্যই যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, তবে দামাদামি হবে না। যারা নিতে চাচ্ছেন ফিক্সড প্রাইস 5000 টাকা পড়বে। মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং টপ কোয়ালিটির এক জোড়া পাখি। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির এক জোড়া কুনুর পাখি। তো এই পাখিগুলোর মেটিংয়ের ভিডিও আমি দিয়ে দিব সাথে, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি। মাশাআল্লাহ, এগুলো প্রায় অনেক দিন ধরে মেটিং করতেছে, খুব শীঘ্রই এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। দুইটাই গ্রিন চিক কুনুর। আর এই মাস্টার পেয়ারটার দাম পড়বে মাত্র 8000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির lutino cockatiel, male female 100% confirm, big সাইজের এবং কোয়ালিটি সম্পন্ন পাখি, ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন প্রতি জোড়া, আমাদের কাছে এই মুহূর্তে তিনটা জোড়া লুটিনো ককাটেল আছে। প্রতিটা জোড়ার দাম পড়বে 5500 টাকা। অবশ্যই দামটা ফিক্সড থাকবে। যারা এই দামে নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখেন কত চমৎকার কোয়ালিটি। এই যে হচ্ছে আরেকটা জোড়া, প্রত্যেকটা পাখির একদম টপ কোয়ালিটির পাখি, মেল ফিমেল দুইটাই লুটিনো রেড আই, একদম ফ্রেশ কালারের পাখি মাশাআল্লাহ। তো এই ধরনের পাখিগুলো তিনটা পেয়ার লুটিনো কোকাটেল বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনারা এই তিনটা পেয়ারের যে কোনো পেয়ার নিতে পারবেন মাত্র 5500 টাকা, এবং আপনারা চাইলে তিনও পেয়ারই নিতে পারবেন আমাদের থেকে। প্রতি জোড়ার দাম পড়বে মাত্র 5500 টাকা। এই যে আরেকটা পেয়ার দেখেন মাশাআল্লাহ, কত চমৎকার পাখিগুলো। আর এই পাখিগুলো কিন্তু 100% লোকাল ব্রিড এবং আমাদের দেশীয় পাখি এবং ডিম বাচ্চা করা পাখি, টপ কোয়ালিটির পাখি। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই গ্যারান্টি সহকারে দিব। 2 মাসের মধ্যে পাখিগুলো ডিম বাচ্চা না করলে পাখি এক্সচেঞ্জ করার ব্যবস্থা রয়েছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন গ্রে ককাটেল, মেলটা গ্রে, ফিমেলটা fawn, male female confirm, top কোয়ালিটির পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারগুলো নিতে পারবেন। এইরকম দুইটা পেয়ার আছে, একটা হচ্ছে গ্রের সাথে পন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা জোড়া আছে যেটা হচ্ছে মেলটা গ্রে এবং ফিমেলটাও গ্রে, ওই জোড়াটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, তো এই দুইটা জোড়ার যেই কোনো জোড়াই নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ। প্রাপ্তবয়স্ক পাখি ব্রিডিং পেয়ার, দাম পড়বে 3500 টাকা ফিক্সড প্রাইস।
অবশ্যই যারা নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতি জোড়া পাখির দাম পড়বে মাত্র 3500 টাকা। দেখেন দুইটা জোড়া একসাথে দেখাচ্ছি। আর উপরে হচ্ছে আমাদের তিনটা জোড়া লুটিনো ককাটেল, আর সাইডে আমাদের একটা জোড়া কুনুর পাখি। আর এই যে ডান পাশে যদি আপনাদেরকে দেখাই, ডান পাশে আমার এক জোড়া লাভবার্ড লুটিনো অপালাইন, যেগুলো ভিডিওর প্রথমেই দেখেছেন। সুপ্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা rosy face lovebird, green rosy. যাদের কাছে অ্যাডাল্ট মেল আছে তারা নিতে পারবেন। 100% ডিম পাড়া ফিমেল, ভিডিও সহ নিতে পারবেন ইনশাল্লাহ। ওই ফিমেলটার দাম পড়বে মাত্র 2000 টাকা। আর এখানে অনেক বয়সী বাজরিগার আছে, জাপানিজ আছে, নর্মাল আছে, new adult, semi adult, running ডিম বাচ্চা করা, যাদের যেই রকম বাজরিগার লাগবে তারা নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন জাবা পাখি একটা জোড়া। যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র 1500 টাকা। অনলি 1500 টাকা হলে আপনারা এই জাবা জোড়াটা আমার থেকে কালেকশন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা কুনুর পাখি, পাইনাপেল কুনুর। যাদের কাছে সিঙ্গেল ফিমেল আছে তারা এই মেলটা নিতে পারবেন। চমৎকার কোয়ালিটির এই মেল পাখিটা ভালোই বুকের কালার আছে। এই মেল পাখিটার দাম পড়বে মাত্র 3000 টাকা। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির এক জোড়া প্রিন্স পাখি, ডিমে বসে আছে অলরেডি, তিনটা বা চারটা ডিম আছে। তো ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন 1000 টাকা। আর এইখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া প্রিন্স পাখি, একটু হাই মিউটেশনের মধ্যে, ফিমেলটা ফন, মেলটা ব্ল্যাক ফেস, ব্ল্যাক ব্রেস্টেড। যাই হোক, ওই পেয়ারটার দাম পড়বে 1500 টাকা। আর এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাজরিগার পাখির সেট আপ, এগুলো অলরেডি ডিম বাচ্চা ডিম দিবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। তো এই ধরনের পেয়ারগুলো আপনারা নিতে পারবেন আমাদের থেকে, দাম পড়বে মাত্র 800 টাকা। আর নিচে গুগু পাখি আছে, ডিম সহ ডিমে বসে আছে। তো মোটামুটি আপনাদের যেই কোনো পাখি লাগলে ইনশাল্লাহ আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো। এইখানে একটা জোড়া ডায়মন্ড ডাব গুগু পাখি দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ অলরেডি ডিমে বসে আছে। খুব শীঘ্রই এই জোড়াটার বাচ্চা হবে, ইনশাল্লাহ আপনারা বাচ্চা সহই এই জোড়াটা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। আর এই জোড়াটা ডিম বাচ্চা সহ দাম পড়বে মাত্র 1500 টাকা। সুপ্রিয় দর্শক, এখানে চমৎকার একটা জিনিস দেখাই, হ্যামস্টার। যারা চিনেন তারা অবশ্যই বলতে পারবেন। এটা মেলটা হচ্ছে অ্যালবিনো রেড আই আর ফিমেলটা হচ্ছে পাইডের মধ্যে। যাই হোক, এটার মিউটেশন সম্পর্কে আমার তেমন ধারণা নাই। তো এই পেয়ারটা অলরেডি কিন্তু প্রেগনেন্ট, খুব শীঘ্রই বাচ্চা দিবে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। অনলি 2500 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। আর পাখিগুলো, সরি হ্যামস্টারগুলো কিন্তু এখন ঘুমাচ্ছে এখন, যার কারণে আর কি ওদের চোখগুলো এরকম। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালীর লক্ষ্মীপুরের দত্তপাড়া। আমার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি 01828980340। তো আজকের ভিডিওতে দেওয়া পাখিগুলো কিনতে চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।